আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, কাচ্চি ডাইন। বগুড়া এসেছি আর কাচ্চি ডাইনে লাঞ্চ করবো না তা তো হয় না। বগুড়ায় কাচ্চি ডাইনের ব্রাঞ্চ আছে, সেটা আমরা আগে থেকে জেনেছিলাম। এর জন্য আমরা চিন্তাভাবনা করলাম যে আমরা দুপুরের লাঞ্চটা এই কাচ্চি ডাইনে করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কাচ্চি ডাইন মূলত একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট। অনেক জেলাতে এর ব্রাঞ্চ আছে, বগুড়াতেও তা ব্যতিক্রম নয়। আমরা একটু একটু করে ঢুকছি ভিতরে। বাইরের ডেকোরেশনটা অনেক সুন্দর, আর চিন্তা করছি বাইরের ডেকোরেশন এত সুন্দর, ভেতরের ডেকোরেশনটা কতই না সুন্দর হবে। দেখুন অত সুন্দর ডেকোরেশন, মাশাল্লাহ, আসলে চমৎকার। বগুড়ার এই ব্রাঞ্চটি মূলত বগুড়ার Sherpur road এ Sheikh Plaza তে অবস্থিত। আপনারা যদি কেউ বগুড়া আসেন অবশ্যই কাচ্চি ডাইনের কাচ্চিটি ট্রাই করবেন, এটা আসলে খুবই মজাদার। কাচ্চি ডাইনে আরও অনেক অনেক ধরনের কাচ্চি পাওয়া যায়, বাসমতি কাচ্চি, কাচ্চি খাদক, বাসমতি কাচ্চি, বোরহানি উইথ ফিরনি, তারপরে আছে বাসমতি কাচ্চি, বাদাম শরবত, জালি কাবাব। অবশ্য আমরা এটা নিয়েছিলাম। এখানে চুই ঝালটাও অনেক ফেভারেট নাকি সবার, অনেক ফেমাস। যাই হোক, কাচ্চি ডাইনের লোকেশনটা বগুড়ার একদম প্রাণকেন্দ্রেই অবস্থিত, সেটা আমি আগেই বললাম। কাচ্চি ডাইনের আমার ছেলে খুবই খুশি হয়েছে। ও চিৎকার করে বলছিল যে আমি খাবো খাবো, আসলে সে অনেক ক্ষুধার্ত ছিল। এর মধ্যে চলে আসলো আমাদের খাবার। ওয়াও, দেখুন লুকিংটা কত জোস। আর যে গ্লাসে দেখছেন ইয়েলো কালারের, এটা হচ্ছে বাদাম শরবত, যেটা সত্যি ইয়ামি। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত সত্যি খুবই আরামদায়ক। আর খাবারটা কি বলবো, খাবারটা ছিল জাস্ট জোস। খাবারটা খুবই মজাদার ছিল। আমি একটু একটু করে সার্ভ করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে প্রথমে রাইসটাকে নিচ্ছি, দেখে যাক রাইসটা কেমন। রাইসটা খুবই ঝরঝরা ছিল। বাসমতি চালের এই রাইসটা সত্যি অনেক ভালো। বাসায় আমরা অনেক চেষ্টা করলেও এত সুন্দর রাইস তৈরি করতে পারি না। এটাই কাচ্চি ডাইনের বিশেষত্ব। প্রথমে আমি রাইসটাকে একটু চেক করব, তো না ভাবলাম যে না, আগে শরবতটাকে ট্রাই করে দেখি, যেহেতু এটা স্পেশাল একটা শরবত, বাদাম শরবত। তবে খেয়ে দেখলাম আসলে এটা খুবই সুস্বাদু। এই গরমের মধ্যে এই পানীয় খুবই শরীরের জন্য উপকারী বটে। তারপরে আমি রাইসটাকে ট্রাই করছি। ওয়াও, রাইসটা খুবই মজা, খুবই মজা। জালি কাবাবটাও মুখে দেওয়ার পরে মনে হলো যে খুব সুন্দর কুকড হয়েছে। এবং আমি যদিও ফুড ব্লগার না, ভালোভাবে বলতে পারলাম না। খাওয়া দাওয়া শেষ করে আমরা কাচ্চি ডাইন থেকে বিদায় নিচ্ছি। আর আবার যদি আমরা বগুড়াতে কোনো কাজে আসি তাহলে অবশ্যই অবশ্যই আমরা আমাদের লাঞ্চ হোক বা ডিনার হোক বগুড়াতে এই কাচ্চি ডাইনি করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিবেন, আর পুরাতনরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।